দাদা একটা গেম খেলি, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে,
এই যে এই পাতের মধ্যে কিরা কতদূর রাইখে যেতে পারে, হ্যাঁ নেন স্টার্ট, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ,
এই যে আমি, এ দাদা, দেখা যাবে কিরা কতদূর যেতে পারে।
আমি কিন্তু ওই যে
আমার তো তো ক্যামেরা রয়েছে, ব্যালেন্স ঠিক মতো আসছে না, নেন সমস্যা নেই। ও হো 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 দাদা পড়ে গেলে কিন্তু কয়েন, মিথ্যে কথা কবেন না কিন্তু, ঠিক আছে? ক্যামেরা কিন্তু সব রেকর্ড হয়ে যাবে। হ্যাঁ এই দাদা পড়ে যাচ্ছিলেন আপনি এখনই, আমিও যাচ্ছিলাম। কাশি হয়েছে কিরাম? হ্যাঁ ও দাদা, দাদা আপনার কিন্তু ব্যালেন্স নেই দাদা, আপনি কিন্তু গেছেন। আহা আহা দাদা আপনি যেন আবার তো কি করতেছেন জানো দাদা? ওরে দাদা উড়ে আসছিলাম দাদা, কি করতে দাদা গেছেন গেছেন। এই দাদা দাদা শেষ, এই যে আমি আছি, এই যে দাদা পারলেন না দাদা, কি ব্যালেন্স হারাই ফেলালেন কে?
অনেক সময় ধরে অনেক সময় ধরে আছে।
হুম এই জন্যই।
আমার।